আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. তো আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাতে চলেছি কিভাবে একটা ভিডিওর উপরে বাংলা অটো ক্যাপশন সেট করবেন। তো এটা করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে চলে যেতে হবে টিকটক অ্যাপে। টিকটক অ্যাপ দিয়ে আমরা এগুলো করব। প্রথমে চলে যাব টিকটক অ্যাপে। যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। টিকটক অ্যাপ থেকে যেখান দিয়ে ভিডিও আপলোড করা হয় আর কি, প্লাস আইকনের উপর চাপ দিয়ে প্লাস আইকনে চলে যাবেন। যাওয়ার পরে যে ভিডিও আপলোড অপশান আছে দেখবেন লেফটে, ওখানে চলে যাবেন। যাওয়ার পরে ওখান থেকে যে ভিডিওটা আপনি বাংলা অটো ক্যাপশন করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেক্সট প্রেস করবেন। প্রেস করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি এডিট, আমি দেখেন মার্ক করে দিচ্ছি ভিডিওতে, এই এডিট অপশানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন ফন্ট বলে একটা অপশান পাবেন নিচে, এই ফন্ট বলে অপশানে ঢুকবেন। ঢোকার পরে এখান থেকে দেখবেন ক্যাপশন বলে একটা অপশান পাবেন রাইট সাইডে। ক্যাপশন বলে একটা অপশান আছে, এখানে চাপ দিলে অটো বাংলা ক্যাপশন হয়ে যাবে। একটু সময় নেবে, নিলে এটা অটোমেটিক হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি দেখবেন যে কোন কোন লাইনে আপনি কী কী বলেছেন, এগুলো সকল সব কিছু ঠিক আছে কি না, বা যে বলছে তার কথা সব কিছু ঠিক আছে কি না, এগুলো যদি ঠিকঠাক থাকে তারপর আপনি এখান থেকে ফন্ট স্টাইল চেঞ্জ করে দেবেন। আপনি যে ফন্ট স্টাইল পছন্দ সেই ফন্ট স্টাইল এখান থেকে আপনি চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে দেওয়ার পরে ভিডিওটা ওপেন করবেন, দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ভিডিওর সব কিছু ঠিকঠাক থাকে বা কোনো ভিডিওতে যদি দেখেন যে ফন্ট স্টাইল পুরোপুরি ভিডিওর বাইরে চলে গেছে, তাহলে সেটা টান দিয়ে একটু ছোটো করবেন, ছোটো করে যাতে ভিডিওর উপর থাকে। সবগুলো মোটামুটি ক্লিয়ার করবেন এখান থেকে। ক্লিয়ার করার পরে যদি সব কিছু ক্লিয়ার হয়ে যায় তখন আপনি কি করবেন, উপরে একটা বাটন দেখতে পাচ্ছেন লাল রঙের, উপরেই ওইখানে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি ড্রাফটটা রাখবেন ভিডিওটা, আপনি ভিডিওটা ডাইরেক্ট সেভ করতে পারবেন না। ড্রাফট রাখার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আবার আপনার হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে দেখবেন ওখানে ড্রাফটে ভিডিওটা শো করবে। ওখান থেকে আপনি ভিডিওর উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এ দেখেন এরকম সেম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন নিচে একটা আইকন আছে, যে আইকনের উপর চাপ দিয়ে টান দিলে দেখবেন এখান থেকে সেভ বলে একটা অপশান পাবেন। এই সেভের উপর আপনি চাপ দিলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে চলে যাবে। কিছুক্ষণ সময় নেবে, সময় নিয়ে ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।